আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল হক, কথা বলবো LASIK Surgery নিয়ে। আজকে কথা বলবো LASIK Surgery সময় নিয়ে। LASIK Surgery করতে কত সময় লাগে। তার আগে বলে দিই, LASIK Surgery বা ক্যারাটো Refractive Surgery, তার মানে হচ্ছে হলো LASIK, SMILE, PRK। চোখের মনি বা কর্নিয়াতে লেজার দিয়ে আমরা যে কারেকশন করে আপনাদেরকে চশমা ছাড়া রাখি, সেটাই হচ্ছে হলো ক্যারাটো Refractive Surgery. এখন ক্যারাটো Refractive Surgery, চোখে যখন লেজার দেওয়া হয়, চোখের কর্নিয়ার রিমডেলিং হয়, সেটার একটা সময় থাকে। এই সময়টুকু কিন্তু মেশিন ভেদে বিভিন্ন হয়। অবশ্যই সবচেয়ে ভালো প্রযুক্তি, সবচেয়ে ভালো টেকনোলজির মেশিনে সেটি কম সময় লাগে এবং হচ্ছে হলো একটু পুরানো মডেলের বা হচ্ছে হলো অন্য মেশিনে এটা একটু বেশি সময় লাগে, এটা খুবই স্বাভাবিক। আজকে আমি কথা বলবো আমি কোন মেশিনে LASIK Surgery করি বা ক্যারাটো Refractive Surgery করি বা SMILE সার্জারি করি বা PRK সার্জারি করি। প্রথমেই বলি যে LASIK বা SMILE বা PRK যাই করি না কেন, আমরা দুই ধরনের লেজার ব্যবহার করি। একটি হচ্ছে ফেমটো সেকেন্ড লেজার বা ফেমটো লেজার এবং আরেকটি হচ্ছে এক্সাইমার লেজার। দুটা মেশিন ব্যবহার করতে হয় LASIK সার্জারির ক্ষেত্রে। PRK এর ক্ষেত্রে একটা মেশিন ব্যবহার করতে হয়, স্মাইলের ক্ষেত্রে একটা মেশিন ব্যবহার করতে হয়। SMILE সার্জারি আমি করি ভিজুম্যাক্স 800 মেশিনে। ভিজুম্যাক্স 800 একটা জাইস কোম্পানির মেশিন। এই মেশিনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে হলো এটি ফেমটো লেজার ফায়ার করে এবং ফেমটো লেজার শুধুমাত্র 10 সেকেন্ড। তার মানে হচ্ছে হলো এই ফেমটো লেজারে আমরা বলি, আমরা জানি যে যারা LASIK করাতে চান বা LASIK সম্পর্কে আইডিয়া রাখেন, তারা কিন্তু হচ্ছে হলো বিভিন্ন গুগল বা ইন্টারনেটে সার্চ করেন। আপনারা সার্চ করে দেখবেন, আমার কথার সাথে সত্যতা মিলাবেন যে হচ্ছে হলো ফেমটো ল্যাসিকের জন্য বা ফেমটো লেজার ফায়ার করার আগে একটা সাকশন দিতে হয় চোখের মনি বা কর্নিয়াতে। এই সাকশন টাইম যত কম হবে চোখের উপর প্রেশার তত কম পড়বে। তো সেই জন্য ভিজুম্যাক্স 800 লেজার টাইম শুধুমাত্র 10 সেকেন্ড, 10 সেকেন্ড সময়ের মধ্যেই কিন্তু লেজার কমপ্লিট হয়ে যায় এবং হচ্ছে হলো আপনার এটা দিয়েই কিন্তু স্মাইলের লেজার কমপ্লিট হয়ে যায়, ফেমটো ল্যাসিকের প্রথম ফেমটো পার্টটি কমপ্লিট হয়ে যায়। এখানে আমার কোনো ফিনান্সিয়াল ইন্টারেস্ট নেই। বাংলাদেশে সবচেয়ে কম সময়ে LASIK ভিজুম্যাক্স 800 মেশিনে হয়, যেটা আমি ব্যবহার করছি, এটাই আছে, আর কোনো প্রযুক্তির মেশিন এখনো আসেনি। এখন কথা বলবো এক্সাইমার মেশিন, মানে হচ্ছে হলো ল্যাসিকের যে অ্যাবলেশন হয় বা স্ট্রিমলাইট PRK হয়, সেটি কোন মেশিনে করা হয়। সেটি এখানে দুটো মেশিন রয়েছে। দুটো মেশিনের মধ্যে একটি হচ্ছে মেল 90 এবং আরেকটি হচ্ছে হলো EX500। EX500টি আমি ব্যবহার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ হচ্ছে হলো EX500 আমি এখনো পর্যন্ত যতজনের PRK করেছি বা LASIK করেছি প্রিসাইজ আউটকাম দিচ্ছে এবং এটিতে কিন্তু একদম প্রিসাইজভাবে সময় অনেক কম লাগে EX500 যেটি এক্সাইমার লেজার দিচ্ছে।
তাহলে সবচেয়ে কম সময়ে LASIK, এটা ডিপেন্ড করে মেশিনের উপর। আপনি যত ভালো মেশিনে LASIK করবেন তত কম সময় লাগবে, আপনার চোখের উপর প্রেশার তত কম পড়বে। আশা করি LASIK সার্জারির সময় নিয়ে আপনাদের বিভিন্ন প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তরটুকু পেলেন। আমি আবার বলছি, ফেমটো LASIK মাত্র 10 সেকেন্ড সময় লাগে। আর এক্সাইমার লেজার এটি ডিপেন্ড করে চোখের ডাক্তারের উপর, কিন্তু প্রিসাইজভাবে কাজ করে EX500 machine. আশা করি ভালো থাকবেন এবং LASIK নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন।